শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে ডেটা দেখুন এক নয় দু হাজার পঁচিশ এই অর্ডারটি দিয়েছেন ডেপুটি সেক্রেটারি একাডেমিক বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশান দেওয়া হয়েছে টু দ্য হেড অফ দ্য ইনস্টিটিউশন ফর অল স্কুল রিকগনাইজড বাই ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এক্সামিনেশান এখানে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে দেখুন কন্ডাক্ট অফ ক্লাসেস ডিউরিং এইচএস এক্সামিনেশান দু হাজার ছাব্বিশ ফ্রম আট নয় দু হাজার পঁচিশ টু বাইশ নয় দু হাজার পঁচিশ এখানে বলা হয়েছে এইচএস এক্সামিনেশান দু হাজার ছাব্বিশ যা আট নয় দু হাজার পঁচিশ থেকে বাইশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে সেই সময় ক্লাসের ক্লাস শেষ ডিউরিং মানে সেই কন্ডাক্ট কীভাবে হবে সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে এখানে যে বিষয়টি বলা হয়েছে গত উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান থেকে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছে এই সেমিস্টার থ্রি যে পরীক্ষাটি হবে অর্থাৎ এইচ এক্সামিনেশান দু হাজার ছাব্বিশের সেমিস্টার থেকে যে পরীক্ষাটি হবে আট নয় দু হাজার পঁচিশ থেকে বাইশ নয় দু হাজার পঁচিশ যে সমস্ত বিদ্যালয়গুলোতে অর্থাৎ সেন্টার পড়ছে বা ভেনু হয়েছে সেই সমস্ত বিদ্যালয়গুলোতে ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত ক্লাস সাসপেন্ড থাকবে বলে এখানে গুরুত্বপূর্ণ অর্ডার জানানো হয়েছে সেই সমস্ত সংখ্যা কত দু হাজার একশো ছয়টি অর্থাৎ দু হাজার একশো ছয়টি হায়ার সেকেন্ডারি যে ভেনু হয়েছে যে সেখান সেই সমস্ত স্কুলগুলোতে শুধুমাত্র ক্লাস থিক সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত যদি ফাইভ থাকে ফাইভটাও অবশ্যই নিতে হবে অবশ্যই ক্লাস সাসপেন্ড থাকবে এবং আরও যে বিষয়টি গুরুত্বপূর্ণ বলা হয়েছে সেই সমস্ত বিদ্যালয়ে কিন্তু নাইন থেকে ইলেভেন পর্যন্ত ক্লাস শুরু হবে দুপুর বারো সাড়ে বারোটা থেকে ক্লাস শুরু হবে কিন্তু ঠিক আছে আশা করি সকলে বুঝতে পেরেছেন না যে সমস্ত বিদ্যালয়গুলোতে সেমিস্টার থ্রির জন্য পরীক্ষা চলবে সেই সমস্ত বিদ্যালয়গুলোতে দুপুর সাড়ে বারোটা থেকে ক্লাস নাইন থেকে ইলেভেন পর্যন্ত ক্লাস চলবে সাড়ে বারোটার পর থেকে তার আগে যেহেতু পরীক্ষা পরীক্ষা শেষ হওয়ার পর নাইন থেকে ইলেভেন পর্যন্ত ক্লাসগুলো চলবে বাকি ক্লাস অর্থাৎ ক্লাস ফাইভ টু এইট পর্যন্ত ক্লাস বন্ধ থাকবে এই কয়েকদিন অর্থাৎ আট নয় দু হাজার থেকে বাইশ নয় দু হাজার পঁচিশ আর বাকি সমস্ত স্কুলগুলোতে যেখানে এই ভেনু নেই সে সমস্ত বিদ্যালয়গুলোতে যেমন ক্লাস হয় রুটিন হয় সেই সমস্ত বিদ্যালয়গুলো সেইভাবে কিন্তু ক্লাস চলবে বলে এখানে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ